হ্যাঁ, আর কয়েকজন জয়েন করুক। আমার কথা শোনা যাচ্ছে? আমি অনেকক্ষণ যেহেতু মানে দেরিতেই আসলাম, তার জন্য আগে ক্ষমা প্রার্থী। দেখো, প্রথমেই 2022 PRATHAMIK TET উত্তীর্ণদের কাছে একটা প্রশ্ন আমি তুলে ধরব যে আজকের এই লাইভটা কী কারণে লাইভটা এত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। তার প্রধান যে কয়েকটি কারণ আমরা আলোচনা করে এইমাত্র 23 জেলা অ্যাডমিন প্যানেল থেকে আলোচনা করে 1 ঘন্টার মিটিং করে কিন্তু এই লাইভে এলাম। গ্রুপে হয়তো করা হতো ঐক্যমঞ্চের গ্রুপে, কিন্তু যেহেতু ওখানে কমেন্ট দেখা যায় না, তো সেই কারণে জন্য এখানে লাইভ করা হচ্ছে। তো যাই হোক, লক্ষ্য একটাই। প্রথমে বলি যে আমরা টেট পাস করেছি, অনেকের কথা যে ইন্টারভিউ পাবো, এটা ঠিক সূর্য যেমন পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে যেমন অস্ত যায়, ঠিক তেমনই একটা বোকার মতো কথা যে আমরা যখন কোয়ালিফাই করেছি ইন্টারভিউ ঠিক পাবো, এই কথাটা কিন্তু আর আমাদের বললে চলবে না। কারণ সূর্য যেমন ওঠে তেমন অস্ত যায়, আমরা টেট পাস করেছি যেমন ইন্টারভিউ পাবো, এই কথাটা কিন্তু আর মানছি না আমরা।
প্রথম কথা যেটা বলবো, যে ওবিসি সমস্যার কারণে বারে বারে বলা হয়েছিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে ওবিসি সমস্যা মিটে গেলে 72 ঘন্টার মধ্যে নোটিফিকেশান দেওয়া হবে, কিন্তু দুদিন তিন দিন হতে গেল, আমাদের নিয়ে পদক্ষেপ নেওয়া হলো না। আপনারা দেখেছেন যেদিন ওবিসি সমস্যা মিটেছে সেই রাতেই ডিসিএল, WBDCL কারেন্টের অফিসে যারা কাজ করে বিদ্যুতে, তাদের কিন্তু প্যানেল দিল। আজকে দেখলেন ক্যাটাগরি চেঞ্জের জন্য এসএসসিদের দিল, আবারও দেখলেন পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের একটা নোটিশ দিল। একের পর কিন্তু হচ্ছে, কিন্তু 22 স্টেটের নতুন নিয়োগের কিন্তু কোনো নোটিফিকেশান নেই। তাহলে এই অবস্থায় কি আপনারা বসে থাকবেন? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। যারা বিভিন্ন অজুহাতে যারা রাজপথে আসে না, যারা পুলিশের ভয়ে রাজপথে আসে না, যারা বাড়িতে ফিরতে রাত হবে বলে রাজপথে আসে না, তারাও কি বসে থাকবেন? দেখুন, যদি এবছরে এই 8 সপ্তাহের মধ্যে যদি নোটিফিকেশান আনতে পারেন, যদি 8 সপ্তাহ ওবিসি সমস্যা 8 সপ্তাহ সময় দিয়েছে, এই 8 সপ্তাহ আমাদের জীবনের কাছে একটা মূল্যবান সময় আমাদের জীবনের। এই 8 সপ্তাহের মধ্যে যদি নোটিফিকেশান আনতে পারেন তো খুব ভালো, না হলে যদি ডিসেম্বরে নোটিফিকেশান আসে, নর্মালি আসবে, ডিসেম্বরে নোটিফিকেশান আসলে এটা কিন্তু ভোটের আগে নিয়োগ করতে পারবে না। আর 26 সাল পড়ে যাওয়া মানে সব শেষ। আর এই 22 স্টেটের নিয়োগ না দিলে সরকার থাকবে না এমনটা কিন্তু বিষয় নয়। 22 স্টেটের নিয়োগ হোক আর না হোক, সরকারের কিন্তু কোনো যায় আসে না। আমরা বুঝতে পারছি বর্তমান পরিস্থিতিটা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি অপেক্ষা করব ডিসেম্বর মাস পর্যন্ত? ওবিসি সমস্যায় 8 সপ্তাহ পর যদি অন্যরকম নেগেটিভ কোনো রায় আসে, কেউ কিছু বলতে পারে না। আজকের ডেটে যদি নোটিফিকেশান দেয়, 82 থেকে 89 ওদের কোনো সমস্যা হবে না। নতুন ওবিসি যারা সমস্যার মধ্যে কোয়ালিফাই বা বিভিন্ন ক্যাটাগরি এ বা বি দিয়ে যারা করেছিল তাদের কোনো সমস্যা হবে না। অনেক এসসি এসটি জেনারেল ভাইরা ভাবছে হ্যাঁ ওবিসি যায় যাক, আমাদের তো হবে, কিন্তু এটা আপনারা পরীক্ষিত যে ওবিসি ছাড়া সরকার কিন্তু নিয়োগ করবে না। তাই ওবিসি যদি 8 সপ্তাহ পরে আরও কোনো সমস্যা হলো, যদি সার্ভের আরও দিন সংখ্যা বাড়িয়ে দেয়, কোর্টের রায় কি হবে কেউ তো কিছু বলতে পারে না। তো আমাদের সব রকম দিক থেকে বিচার করে কিন্তু এগিয়ে যেতে হবে। ওবিসি সমস্যা কিন্তু আপাতত এখন কিন্তু কোনো সমস্যা নেই, এখন নিয়োগ করতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে 8 সপ্তাহ পরে যদি সরকারকে কোনোভাবে কোনো না কোনো কিছুভাবে বলা হয় কমিশনকে যে সময় নিয়ে আপনারা সার্ভেটা করুন, কিছু বলার আছে আমাদের? তখন তো আবার আইনি জটিলতায় আটকে গেলাম।
তাহলে এই অপেক্ষা করেই কি আপনারা থাকবেন? কবে কেস মিটবে, কবে ওবিসি 8 সপ্তাহ পরে কি হবে? আমাদের নিয়ে সরকার ভাবছে না, এটা বলে দিলাম। আজকে প্রাইমারি শিক্ষা পর্ষদের কাছে গেলে উনি পরিষ্কার দিয়ে দেন যে তোমরা শূন্যপদ নিয়ে আসো বিকাশ ভবন থেকে। আমাদের আজকের কথা, কেন বিকাশ ভবনে আমরা যাব? বিকাশ ভবনে আপনার দায় পড়েছে, আপনি যান। আমার শারীরিক মানসিক একটু অসুবিধা বা অস্বাস্থ্য, স্বাস্থ্য ভালো নেই, তারপরও কিন্তু লাইভে এসে আজকে বেশ কয়েকজনের কাছে কিন্তু জিজ্ঞাসা শুনলাম, জানলাম যে নোটিফিকেশান আসলেও যদি ডিসেম্বরে আসে তাহলে কিন্তু শেষ হবে না। কারণ আমরা জানি 2017 সালের ওই 20,000 ডিএলএড টেট পাস প্রার্থীদের মানে ইন্টারভিউ নিতে নিতে 1 বছর লেগে গেছিল। সেই জায়গায় কি চুপ করে বসে থাকবেন? প্রত্যেক ধরে ধরে প্রত্যেক টেট উত্তীর্ণদের বলবো, ধরে ধরে প্রত্যেক এসসি এসটি ওবিসি যারা আছেন তাদের আরো বেশি বেশি করে আসতে বলবো। এর মধ্যে যদি 8 সপ্তাহের মধ্যে আমাদের নোটিফিকেশান ছিনিয়ে আনতে হবে। যদি সরকারের কোনো আলাদা যদি কোনো চিন্তা ভাবনা থাকতো এর মধ্যে হয়তো নোটিফিকেশান বের হতো, কিন্তু সেরকম কিন্তু সেরকম কোনো চিন্তা ভাবনা নেই। এই মানে ওবিসি সমস্যাটা সরকারের কেন এত ব্যস্ত হয়েছিল? আমাদের নিয়োগ দেওয়ার জন্য? আমাদের নিয়োগ দেওয়ার জন্য নয়, তারা ব্যস্ত হয়েছিল এসএসসি নিয়োগ দিতে পারছে না, অযোগ্যরা রাজপথে নামবে, অযোগ্যরা যাদের কাছে মাটি দিয়ে যারা চাকরি পেয়েছে তারা নাম বলবে কার কাছে মাটি দিয়েছে, তাদের মুখ আটকানোর জন্য দ্রুততার সাথে কাজ হলো সবকিছু। সবাই খারাপ না সরকারের, কিন্তু কিছু মানুষ তো দুর্নীতি করেছে, সে দুর্নীতির ফল ভোগ করতে হচ্ছে। এসএসসি নিয়ে এত তৎপর, এসএসসি, জেএনএম, এএনএম, নার্সিং, ওদিকে স্কুল কলেজ ভর্তি হচ্ছে না, এটা একটা বড় ভাইটাল জিনিস, যার ফলে কিন্তু এত সরকার চাপে ছিল ওবিসিটার জন্য। কিন্তু কেউ কি ভেবেছে যে 2017-র প্রাইমারি টেট নোটিফিকেশন হয়েছিল, হয়তো পরীক্ষা নেওয়া হয়েছিল পরে, ডিএলএডরা এই 5 বছর পরীক্ষা দিতে পারেনি, আর টেট পাস করে আরও 3 বছর পেরিয়ে গেছে। আর যারা এসএসসি নিয়ে এখনো পর্যন্ত পড়ে আছেন, বিএড এবং ডিএলএড দুটোই আছে, তাদের ক্ষেত্রে বলবো নোটিফিকেশনটা পড়ুন, এসএসসি নোটিফিকেশনটা। আর এখানে ফ্রেশ রিক্রুটমেন্ট পাবেন 2022-এর প্রাইমারি টেট উত্তীর্ণ থেকে, শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে প্যানেল তৈরি হবে, এর ফ্রেশ রিক্রুটমেন্ট পাবেন। এখান থেকে 20 বছর কি 30 বছর পরে গিয়ে কারোর ক্ষমতা থাকবে না এই টেটের উপর কেউ আঙুল তুলে কথা বলতে। তাই যারা বিএড ডিএলএড আছে, বিএড এসএসসি নিয়ে পড়ে আছেন, কোনো দিকে কিছু তাকাচ্ছেন না, আপনারা দেখুন ঘুরে ফিরে কিন্তু সেই যারা চাকরি করতো তারাই যোগ্য, অযোগ্য তারাই কিন্তু সুযোগটা আগে পাবে, তাদের হাতের মধ্যে আছে।